হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেউ বোকাচোদার মতন কাজ করবেন না। গরুকে পালেন ভালো কথা, কিন্তু গরুকে খাবার দিবেন এইভাবে, অল্প পানির মধ্যে দানাদার খাবার দিবেন। বোকাচোদার মতন অতিরিক্ত মনে করেন পানির মধ্যে খাবার দিবেন, তাহলে দেখবেন যে হা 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 আপনার গরু মনে করেন মোটা হবে না, তবে হা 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 ভুঁড়ি কিন্তু সেই মোটা হয়ে যাবে। বুঝতে পারছেন? হা হা। এই জন্যে আমি বলতেছি গরুদেরকে দেখেন খাবারটা এরকম হওয়া উচিত, তাহলে গরুর শিরায় শিরায় গিরায় গিরায় রক্তে রক্তে মিশ্রিত হয়ে যাবে গরুর শরীরে পুষ্টি। আর সেই পুষ্টিতে মনে করেন হয়ে যাবে মাংস। আর সেই মাংস যখন আপনি দাঁত দিয়ে চিবিয়ে চিবিয়ে খাবেন, আপনার মুখে মুখে চলে আসবে অজস্র লালা, অজস্র মানে মজা। গরুর মাংসের সুহাস, গরুর মাংসের টেস্ট এত ভালো আসবে যে আপনি পাগল হয়ে যাবেন। পাগল হয়ে শুধু খেতেই থাকবেন। আবার যাদের কাছে বিক্রি করবেন তারাও জব করে খেয়ে মনে করেন যে আত্মহারা হয়ে যাবে। এখন যেমন দেখতেছেন এই খাবারটা খাওয়ার জন্য গরুর বাচ্চাটা কেমন সসনার মতন করতেছে, তখন আপনারা যখন এই খাবারটা খাইয়ে গরুর বাচ্চাকে বড় করবেন, করে যখন বিক্রি করে দেবেন, ওই গরুর বাচ্চাটাও দেখবেন যে এইরকম মনে করেন যে মোটা তাজা হওয়ার পরে জব করার পরে মাংস যখন পিস পিস করে কাটবেন, রান্না বান্না করবেন তেল লবণ দিয়ে, এই মানুষেরা যখন খাবে তখন মানুষেরা মনে করেন খাবে আর বলবে হা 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 সেই স্বাদ। তো এখন দেখতে পাচ্ছেন আরও একটা আইটেম, এই আইটেমটা আরও ভিআইপি আইটেম। এটা আমি আমার কালুকে দিব, কালু ওরফে মাল চালু। তো এই গরুর জন্য মনে করেন দেখেন আমি খাবারটা দিচ্ছি, দেখি কতটুকু পানি দেয়, খেয়াল করেন। এত কম পানি দেয় রে ভাই, এত কম পানি দেয়, আপনারা মনে করবেন আমার গরুর পেটের একটা কানও ভরে না, কিন্তু আসলে এই খাবারগুলো যখন ওদের পেটে যায়, যে কিন্তু খাবারগুলো ফুলে ওঠে, তো অটোমেটিক যখন খাবারগুলো ফুলে ওঠে তখন কিন্তু তাদের শিরায় শিরায় গিরায় গিরায়, এমনকি মাথার মগজেও মানে প্রত্যেকটা অংশ বিশেষে খাদ্যের যেগুলো পুষ্টি প্রোটিন সব কিন্তু সেখানে পৌঁছিয়ে যায় রক্তের মাধ্যমে। তো আপনাদেরকে এই জন্য বলতেছি, আপনারা যদি চান এই খাবারগুলো খাওয়াই আমার মতন হাড্ডি গরুদেরকে মোটা করতে পারবেন। আর আপনি যদি চিকন হয়ে থাকেন, আপনিও একটা কাজ করেন, ডাক্তারের পরামর্শ নিয়ে কৃমি ওষুধ খান। আর কৃমি ওষুধ খাওয়ার পরে ভিটামিন খান, খাওয়ার পরে দেখবেন যে আপনারও খাবারের রুচি বাড়বে, তাহলে আপনিও মোটা হয়ে যাবেন। তো দেখেন গরুর খাবার কিন্তু অলরেডি কমপ্লিট। এখন আমি যাচ্ছি আমার কালুর কাছে, তো আমার সাথে আপনারাও থাকুন। তো খাবারের ওয়েটটা এত বেশি হয়ে গেছে যে আমি মনে করেন যে এক হাতে আসলে খাবারটা নিতেই পারছি না, তারপরেও আমি কষ্ট করে নিয়ে যাচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, যে কারণ আপনারা আমার মতন ভুল করেন না। আমি কিন্তু প্রথমে অনেক ভুল করছি। আমি কিন্তু আগে বালতিকে বালতি বড় বড় বালতির মধ্যে পানি দিয়ে অল্প একটু করে খাবার দিচ্ছিলাম, যেটা মনে করেন গরু খায়, গরু শুধু পেটটাই ফুলতেছিল, আর দিনের মধ্যে 100 একবার করে মুতিচ্ছিল, কিন্তু তাতে কোনো কাম হচ্ছিল না। দেখেন গরু কীরকম খায় এখন, গরু খাওয়াটা খালি দেখবেন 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 দেখবেন, দেখলেই বুঝতে পারবেন যে কেমন খায়। গরু খাবি না কৃষক ভাই, গরু যদি খাবার মতন খাবার দিয়ে থাকেন ভাই, গরু খাতে হবে, আর গরু খেলে গরু মোটা হবে।
আজকে এক লোক আসছিল আমার বাড়িতে, বুঝছেন, আসে আমার সে যে ছোট লাল বাচ্চা, হে লাল বাচ্চা দেখে করছে যে এই বাচ্চার বয়স 10 মাস আর এই কালোটার বয়স নাকি 8 মাস। তো ভাই আমি তো বয়স্ক লোক, সিনিয়র লোক, আমি তো তার সাথে তর্ক করতে পারি না, তর্ক করলে তাকে অসম্মান করা হবে, আর সেটা তো আসলে ঠিক না। যেখানে আমার গরুর বয়স কেবল 2.5 মাস, সেখানে সেই লোক বলতেছে 10 মাস। তাহলে বোঝেন তাই সে কত ভালো গরু পালক, কত সুন্দর গরু চেনে, অথচ সেও কিন্তু একজন গরু পালক, তার গরু পালক বয়স আনুমানিক 10 থেকে 12 বছর। তাহলে বোঝেন লোকটা কীরকম বোকা। যাই হোক, আসলে আমাদের আশেপাশে অনেক বোকাচোদারা বসবাস করে, বোকাচোদারা। যাই হোক, আমিও নিজেও একটা তাদের মধ্যে একজন ছিলাম, কিন্তু এখন আমি অনেক চালাক চতুর হয়ে গেছি। আমার মাথার জ্ঞান বুদ্ধি খুলে গেছে, এখন আমার মতন বুদ্ধিমান আর কেউ নাই। তো দেখেন গরু কেমন খাচ্ছে। আপনারা যদি গরুকে খাওয়াতে পারেন এরকম লাল বাটিতে। আর একটা কথা বলে রাখি, গরু মোটা তাজাকরণের জন্য অবশ্যই লাল একটা গাবলা প্রয়োজন। লাল গাবলা, লাল গাবলার মধ্যে এত পরিমাণে জাদু থাকে, এই জাদুতে মনে করেন আপনাদের গরুর পা থেকে শুরু করে গোয়া পর্যন্ত সবকিছু মনে করেন <laughs> ফুলে মনে করেন যে মোটা হয়ে যাবে, এবং সেই গরুটাকে আপনি হাটে যেয়ে 3 গুণ লাভে বিক্রি করতে পারবেন, 3 গুণ 4 গুণ লাভে বিক্রি করতে পারবেন। ধরে নেন আপনি গরু কিনছিলেন 20,000 টাকা দিয়ে, আপনি সেই গরু 1,20,000 টাকা দিয়ে বিক্রি করতে পারবেন। তাহলে বোঝেন। আর আপনার গরু যখন বিক্রি হয়ে যাবে তখন আপনার সাথে আপনার রাস্তাঘাটে যে কুকুর আছে সবাই ভুক করে খালি চিল্লাবে, এমন একটা পর্যায়ে চলে যাবে। তো ভিউয়ার্স, যারা যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার জানা মতে আপনাদের হাতে কোনো সমস্যা নেই, আপনারা কিন্তু পঙ্গু না, আপনারা কিন্তু প্যারালাইসিসের রুগীও না, আপনারা কিন্তু আপনাকে বাপ মাকে অনেক ভালোবাসেন। আপনারা যদি আপনি বাপ মাকে অনেক ভালোবাসা থাকেন তাহলে অবশ্যই আপনি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমার চ্যানেলে লাইক দিবেন, কমেন্ট করবেন, ভিডিও লাইক কমেন্ট শেয়ার করবেন, বেশি বেশি শেয়ার করে দেবেন। আর যদি আপনি পায়খানা যদি ঢিল না হয়ে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিও বেশি বেশি দেখার চেষ্টা করবেন, কারণ অনেকের আবার মনে করেন যে প্রস্রাব পায়খানার সমস্যা আছে গরুর মতন, সারাদিন খেলে বাথরুমে যায় আসে যায় আসে। তো এইরকম লোক হলে আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নাই, কারণ তারা যাওয়া আসা করতে করতে শেষ, তারা তো আমার ভিডিও দেখতেই পারবে না। তো দেখেন গরু কিন্তু খাচ্ছে, গরুর খাওয়ার মধ্যে একটা সিস্টেম আছে, গরুকে এরকম লাল বাটিতে খাবার দিলে এইভাবে খায়, চুষে চুষে খায়, কামড়া কামড়া খায়, গিলে গিলে খায়। ওইটা একটা গান আছে না, খা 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 আমায় চুষে চুষে খা, তো এরকম একটা বিষয়, বুঝছেন। এখানে গরু মনে করেন চুষে চুষে খাচ্ছে। তো আপনারা যারা গরু পালক, যারা অভিজ্ঞ গরু পালক, অনেক পুরাতন গরু পালক, তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আপনারা দয়া করে নতুন নতুন উদ্যোক্তাদের ভুলভাল নিউজ দিবেন না, যে ভুলভাল নিউজ দেওয়ার কারণে তাদের ক্ষতি হয়ে যায়। আর দেখতেই পাচ্ছেন আমার এক জোড়া কবুতর, এই কবুতরটা হলো জাক, নরটা আমার বুড়ো নিয়ে, নরেরই কিন্তু বাচ্চা এটা। নরের সাথে যে মাদিটা জোড়া ছিল সেটাকে আমি আলাদা করে রাখছি, কারণ সেই মাদিটা হঠাৎ করে শুকিয়ে গেছে, তো তাকে আমি আলাদা করে রাখছি। তাকে আমি দুই একের মধ্যে কৃমির ওষুধ খিলামু।
তখন মনে করেন মাদিটা গোয়াতে কিমি সব পরে দেবে, তারপর মাদিটা মনে করেন আবার আগের লান্তি স্বাস্থ্য হয়ে যাবে। আর এটি একটা নর দেখিচ্ছেন বসে আছে ডিমের উপরে। আমার এই নরটা মনে করেন প্রকৃত অর্থে লক্ষ্মী একটা নর। এই কবুতরটা আমি এক বড় ভাইকে দিছিলাম এমনি ফ্রিতে, যখন এই অসুস্থ ছিল। ওই বড় ভাই কবুতরটা সুস্থ করে বেঁচে দিয়েছিল অন্য একজনের কাছে, সে থেকে আবার এই কবুতরটা হাওয়া বাড়ি চলে যাচ্ছে। তাহলে বোঝেন কবুতরটা কত লক্ষ্মী আর ওই বড় ভাই কত বড় মিথ্যুক। ওই বড় ভাই আমাকে বলছিল কবুতরটা নাকি মারা গেছে। তো যাই হোক, এই জন্য মানুষকে ওই ফ্রিতে সব কিছু দেওয়া ঠিক না, দিলে টাকার বিনিময়ে দিবেন, তাহলে আর যাই হোক আফসোস জিনিসটা থাকবে না। তো দেখতেই পাচ্ছেন আমার হাতটা এখন ভুসি ভুসি হয়ে গেছে, এটা ওখানে পানিতে ধুয়ে ছানি ছানি করে ফেলে দেবো। তো এখন গোয়াল ঘরটাকে অবশ্যই আপনার দাঁতের মতন চকচকা রাখার চেষ্টা করবেন। গোয়াল ঘর যদি অপরিষ্কার রাখেন তাহলে মনে করেন গোয়াল ঘর থেকে গন্ধ আসবে। ঠিক যেমন আপনি যদি দাঁত ব্রাশ না করেন প্রতিদিন, তাহলে দেখবেন আপনার মুখ থেকেও ঠিক ইঁদুর মরে গেলে যেরকম পচা গন্ধ বের হয়, আপনার দাঁত থেকেও সেরকম পচা গন্ধ বের হবে। এরকম গোয়াল ঘর থেকেও পচা দুর্গন্ধ বের হবে, যে গন্ধের ঠেলায় আপনার বউ হয়তো আপনার বাসা থেকে চলে যাবে অন্য কারো বাসায়। তো অবশ্যই গরুকে মনে করেন যত্ন করবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমার কুত্তাকে, আমার কুত্তার কাছ থেকে এর যখন গরম লাগে তখন আমাদের পায়খানার মধ্যে যে শুয়ে থেকে দাঁত বের করে থাকে, হা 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 হা। তো এটা হলো আমার কুত্তা। আমার এই কুত্তার নাম হলো অরিও। তা আমার অরিওর এতটাই তেজ, এর গোয়ায় যখন কেউ লাথি মারে তখন সে মনে করেন তাকে কামড় মারতে যায়। তবে এখন পর্যন্ত কাউকে কামড় টামড় মারেনি। তো এখানে আমার আরেকটা নট দেখতে পাচ্ছেন, এই নটটা মনে করেন যে আমার বাড়ির সব থেকে লো কোয়ালিটির হাই ফ্লায়ার একটা নর। এই নরকে আমি আসলে এখন পর্যন্ত ওড়াইনি, তবে আমার জানা মতে এই নটটা যদি ওড়াই সর্বোচ্চ <laughs> 5 মিনিট উঠবে, এটা আমার বিশ্বাস। তো এই কবুতরটা আমি কিনেছিলাম 40 টাকা দিয়ে, এটা আপনারা হয়তো সবাই বিশ্বাস করবেন না, হা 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 হা। তো এটা আসলে অবিশ্বাস্য ঘটনা, এটা আমি কিনেছি রাজশাহীর আবুলিয়া হাট থেকে। তো এখানে আরেক জোড়া কবুতর দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, আসলে আমি আমার হাসিকে আটকাতে পারছি না, কারণ আমার মুখের লাগাম এখন আউট হয়ে গেছে। ঠিক যে এরকম অনেক কিছু আউট হয়ে যায়, এটা আসলে বলার মতন না। তো এখানে দেখতেই পাচ্ছেন কবুতর অবৈধ সম্পর্ক করে দুটো বাচ্চা উঠেছে, বাচ্চা দুটো গায়ে কোনো লোম নাই। তো আসলে জন্মের পরে আপনি যেরকম মনে করেন যে কাপড় ছাড়া বাড়ান, কবুতরও মনে করেন যে কাপড় ছাড়াই বাড়ায়। দেখেন কবুতরের বাচ্চা দুটো দেখেন কাপড় ছাড়া বাড়াচ্ছে। তো আসলে আস্তে আস্তে বড় হলে অটোমেটিক আল্লাহ তাআলার প্রদত্ত কাপড় চলে আসবে। আর এই অভাগা বাচ্চার ধর দুর্ভাগ্য, এই আর জোড়া ছাড়া একলা পয়দা হচ্ছে, আর বউ মনে করেন ছোটবেলাতে মরে গেছে। তো এখন এই বেচারার মনে করেন যে জীবন জ্বালা যৌবন সব মনে করেন ধ্বংস হয়ে গেছে। তা আমি আর এখানে লাড়া দিচ্ছি, মানে দেখিচ্ছি মানে আরাম পায় নাকি, তো কোনো রিয়াকশন দিচ্ছে না এই বেচারা। তো যাই হোক, কবুতরটা কিন্তু আমার এটা মনে করেন যে আমার বাড়ির জন্ম হচ্ছে। তো এই কবুতর জানেন আমি কি খেলা মানুষ করছি, বিশ্বাস করবেন হয়তো ভাই। আমি মনে করেন করে কি জানেন, চাউল আছে না, চাউলের সাথে মনে করেন লাল মাটি মিশাল করি, তারপরে না বালু মিশাল করি, সব কিছু মিশাল করে মনে করেন খাবার দিই, তারপর ওরা সেটা বেচা বেচা খায় লাই। এত করে প্রোটিন পায়, লবণ পায়, সব কিছু মিশালে মনে করেন যে কবুতর হাই ফ্লায়ার হয়ে যায়। আর আমি কিন্তু কবুতর বেচে দিই, বেশি কয় টাকা জোড়া জানেন? আমার সর্বনিম্ন বাজেট হলো 90 টাকা জোড়া। আমি 90 টাকা জোড়ার উপর কবুতর বেচি না, কিন্তু সবার কাছে কিন্তু বেচি না। ওই লোকের ভাই, ওই লোকের মনে করেন ভিআইপি হওয়া লাগবে, ওই লোকের নামে মনে করেন 10 কোটি টাকা থাকা লাগবে ব্যাংকের, তাহলে আমি তাকে আমি ওই দামে আমি কবুতরটা দিই। তো যে আমার গরুটা দেখতে পাচ্ছেন, এই গরু পাকা সসনা একটা গরু, এতটাই সসনা নিজের খাবারটা শেষ করেইনি, আবার আচ্ছা আমার কালো গরুর খাবার খাওয়ার জন্যে। তো যাই হোক, আমি দরজাটা লাগিয়ে দিচ্ছি আর এতে খাবারটা ঘাটে নিচ্ছি যাতে খায়, কারণ খাবার যখন খাবি না তখন ঘাটে নেবেন, মানে সে হারে ঘাটে নেবেন। ঘাটে নিলে মনে করেন দেখেন গরু ছুটে চলে আসবি, গন্ধে গন্ধে চলে আসবি। দেখেন গরু কিন্তু খাচ্ছে, তো গরুর ভুঁড়ি কিন্তু করছে, এই গরু কিন্তু গ্যাস পিক পেট পচায়, গরু এত পরিমাণের খায়। এর পাদের সাউন্ড মনে করেন আপনারা যদি শুনতে পারলেন নি ভাই, আমার গরু কিন্তু পাদও মারে, ভড়াম ভড়াম করে পাত মারে। তো হা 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 হা। তো আমার এই গরুর মনে করেন যে একটা বিষয় গিয়ে এই গরু মনে করেন প্রত্যেকদিন খায় আমার কয় টাকা জানেন? প্রায় 20 টাকা করে খায়। এই গরু আমি কিনছিলাম মাত্র কয় টাকা জানেন? বিশ্বাস করবেন না, গরুর দাম শুনলে মনে করবেন আমি চাপা মারিচ্ছি, কিন্তু ভাই সত্যি আমি চাপাই মারিচ্ছিলাম, কিন্তু চাপা মারিচ্ছি না ভাই। কারণ হচ্ছে গরুটা আমি কিনছি মাত্র 10,000 টাকা দিয়ে, এই 2 দিন আগে কিনে নিয়েছি। যাই হোক ভিউয়ার্স, যারা এখনও আমার চ্যানেলে সাবস্ক্রাইব করেননি তাদের আমি বাম হাত দিয়ে অনুরোধ করেছি, বাম হাত দিয়ে অনুরোধ করেছি যে আপনারা চ্যানেলে সাবস্ক্রাইব করেন। আর না সাবস্ক্রাইব করলে আমি মনে করবো আপনি আপনার বাপ মাকে ভালোবাসেন না, বাসেন না, বাসেন না। 100% শিওর থাকেন। আমি জুম করে করে কথা পারি যে আপনারা আপনার বাপ মাকে সত্যি সত্যি ভালোবাসা পারছেন না। যদি সত্যি ভালোবাসা থাকলেন নি এতক্ষণ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করলেন নি, আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করে দিলেন নি বেশি বেশি করে। আর যারা নামাজ পড়েন না তারা আজ থেকে নামাজ পড়া শুরু করেন, কারণ নামাজ না পড়লে আপনি কনফার্ম জাহান্নামে চলে যাবেন। আর দয়া করে বেটি চল বলের পিছনে করা বাদ দেন, কারণ শরীর ঘরেতে কিন্তু মা বোন থাকে। মুখ খারাপ কিন্তু ঠিক না, মুখ খারাপ করা হয় না। তো আর ভাই আমি একটা কথা বলতেছি, আমি কিন্তু সত্যি অনেক বড় বোকাচোদা, মানে আমার মাথায় বুদ্ধির মনে করেন কোনো কিছুই না, আমার মাথায় এক ফোঁটা বুদ্ধি না, আমার মাথা প্রতি গোবর। আমি যে গরু পালি বিশ্বাস করবেন না, আমার যখন মাথা গরম হয় তখন আমার মাথায় গরুর গোবর দিয়ে রাখি, কারণ আমাকে মনে করেন এলাকার সবাই আমাকে বলে যে গোবর তোয়া, গরু তোয়া, অনেকে বলে কুত্তা তোয়া। কারণ আপনাকে দেখালাম আমার গরু কিন্তু, আমার গরুর ঘরের পাশে কিন্তু একটা কুত্তা শুধু আছে পায়খানার মধ্যে। তো ভাই আসলে এগুলা দুঃখ বেদনা নিয়ে আমি পাগল হয়ে গেছি ভাই। আমাকে একবার পাবনাতে রেখে আসছিল, সেখান থেকে আমি ভুল করে ছুটে চলে যাচ্ছি। তখন আমার পরনে ছিল একটা শুধু হাফ প্যান্ট। আমাকে মনে করেন রাস্তাঘাটের মানুষেরা দয়া করে মনে করেন যে আমি করছিলাম আমার বাড়ি বগুড়া, বগুড়া আমি উগান্ডার থাকি। তখন মনে করেন আমার কোনো মতো গাড়ি ভাড়া দিছে, আমি মনে করেন ছুটে চলে যাচ্ছি আমার বাড়িতে। তো আসার পরে ভাই আমাকে আর কোয়েন না, পায়ের ছিকল বায়া ছুটলো প্রায় 25 বছর। এই দুঃখের যন্ত্রণা মনে করেন আমি মনে করেন মরে যাওয়া ধরছিলাম। পরে যাই হোক ভাই, আমার জন্ম তো মনে করেন 2001 সালে, সেই হিসাবে আমার 25টা বছর যে আমাকে মনে করেন যে থুসলো ওরই মধ্যে। তারপরে 20 বছর মনে করেন আমি কোনো মতো এই গরু ছাগল পালার মধ্যে চেষ্টা করছি, কিন্তু আমাকে কেউ টাকা দেয়নি যে আমি গরু পালবো। পরে আমি মনে করেন যে এটা সেটা করে মরে মুরগি টুরগি পালিচ্ছিলাম, এটা করেছিলাম ওটা করেছিলাম, করে মনে করেন যে আমি গরু সেক্টরে দাঁড়ালাম। কিন্তু এসে খালি লসে খাই লসে খাই লসে খাই, মানে ফার্মিং লাইন খালি লসে খাই আমি সারাদিন ভাই। মানে আমি নিজে একটা পুরো ফার্মি দেখতে পাচ্ছেন না, একটা ফার্মে দেখেন, একটা ফার্মে কিন্তু দাঁড়া আছে এখানে, ফার্মের ব্ল্যাক কালার, দেখেন ফার্মের গেটআপটা দেখেন কত সুন্দর। তো আপনারা যারা ফার্মি পালন করে বড় লোক হতে চান তাহলে তারা এরকম দেশি ফার্মি পালন করার চেষ্টা করবেন, কারণ দেশি ফার্মিদের মনে করেন যে একটা গুণাগুণ থাকে। আর গরুর পাশাপাশি ফার্মি পালন করবেন, কারণ ফার্মিতে একটা নিয়ম কি, এরা মনে করেন যে গরুর গোবরগুলোর থেকে পোকামাকড় বেচা বেচা খায়। তো আপনারা যে গরুর গোবরটাকে যদি একটা বাসার মধ্যে কোনো সাইডে রেখে দেন, তো দেখবেন যে আপনার ফার্মিরা ওখানে যাবে, যে গোবরগুলো হাসরাবি ঠ্যাং দিয়ে জোরে জোরে হাসরাবি, হাসরে মনে করেন যে যেগুলো পোকামাকড়ের মধ্যে আসা আবিষ্কার হয়, কিন্তু ওগুলো পোকামাকড় মনে করেন তুষ করে হারলে খায়া। এত করে কিন্তু আপনার ফার্মিকের খাওয়ার খরচটা কমে গেল। আর সেটা ফার্মিগুলো মনে করেন যে বাঙালি জাতের যারা রিস্কিট বড় লোক বড় লোক, তারা কিন্তু ফার্মিগুলো কিনে কিনে জব করে খায় নেয়। কেউ রোস্ট বানা খায়, কেউ মনে করেন যে ভুনা করে খায়, যার যেটা। অনেকে আবার মুরগির গোস্তের ভুনাও খায়, খালি যে গরুর গোস্তের ভুনা হয় তা লয়। আর দেখেছেন এটা আমার একটা হলিস্টিয়াম ফ্রিজিয়ান তাদের বাংলা কবুতর ডিমলে বসে আছে। তা আমার এই হলিস্টিয়াম তাদের যে হা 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 বাংলা কবুতর যে ডিমলে বসে আছে না ভাই, এর ডিমের বাচ্চা সাইজ দেখলে আপনি কবেন কি ডিমের বাচ্চা ফুটে বাড়ায় ল্যাংটা হয়ে, তারপর মোটা হয়, শরীরে লোম হয়, হা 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 হা। তো ভাই এর মধ্যে আমাকে একটা মেয়ে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো, নাম হলো সানবিরিয়া। যাই হোক ভাই, আমাকে প্রচুর মেয়েরা ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠায়, কিন্তু আমি সেটা একসেপ্ট করবে চাই না, কিন্তু মাঝে মাঝে আমার বাম হাত খালি শুলায় যে তো একসেপ্ট কর একসেপ্ট কর একসেপ্ট কর, তুই সিঙ্গেল আছু। তো তারপরেও আমার বাম হাত টুকুট করে একসেপ্টও করে। যাই হোক ভাই, এটা হয়ে থাকে স্বাভাবিক। তো এখন আমি যে কবুতর আপনাকে আমি দেখাবো, এই কবুতর আপনারা জীবনে কোনোদিন দেখেননি ভাই। এটা হলো ফার্মি জাতের একটা কবুতর। এই কবুতর মনে করেন যে মাটির তলে ওড়ে, ওড়ে না বললে চলে, মানে ফার্মির থেকেও অধম। ফার্মিটাও মনে করেন যে ধাবার মারলে এর থেকে উড়ে পাশির উপর দিয়ে উঠবি, কিন্তু এই ফার্মি যদি একটা বাড়িও মারি মনে করেন যে ঝাঁটা দিয়ে হাঁটে হাঁটে মনে করেন যে খোপের যায় ওঠে। এই কারণে এক আমি মুরগির লাইন করে থুসি, ফার্মি মুরগির লাগান্তি। তো ভিউয়ার্স, আপনারা কি ভাত খাচ্ছে? ভাত খাবার বলছিলেন, কি দিয়ে খাচ্ছেন সেটা আপনি অবশ্যই আমাকে জানাবেন। গোস্ত দিয়ে খাচ্ছেন নাকি পুঁটি মাছের ভুনে দিয়ে খাচ্ছেন সেটা আমাকে জানিয়ে দিয়ে। এখন আমি যে কবুতরটা দেখাবো ভাই, এই কবুতর মনে করেন যে বাংলাদেশের মধ্যে টপ ক্লাস। এই কবুতরের মতন কবুতরই হয় না ভাই। আর গলার খিঁচ দেখেন আর চেহারা দেখেন, এই কবুতরটা মনে করেন যে যদি আকাশে ছাড়ি ভাই বিশ্বাস করবেন না, এই কবুতর মনে করেন যে 2 মিনিটের বেশি ওড়েই না।
2 মিনিটের আগে সাই করে মনে করেন যে গাছের মধ্যে দিয়ে চুকুত করে নামে, ফুকুত করে খোপের মধ্যে ঢুকে যায়। মনে করেন চুকুত করে নামে, ফুকুত করে খোপের মধ্যে ঢুকে মনে করেন যে ইনকার গ্যাপ মেরে বসে থাকবি, দেখি ইনকার জিঙ্কারে বসে আছে। তা এটা দেখছেন, এটা হলো কালদমের কোরস। মানে ধরে নেন আপনি বোঝাচ্ছি, এরা বিদেশি মানুষের সাথে যদি এরা বাংলাদেশি মেয়ের যদি জোড়া দেওয়া হয়, মানে বিয়ে দেওয়া হয়, তাহলে যে বাচ্চাটা পয়দা হবে, এই বাচ্চাটা দেখতে কেমন হবে? না কালো না সাদা, না লম্বা না ব্যাটে, মানে একটা অদ্ভুত কিন্তু একটা মানে ব্রিড চলে আসবে। যেরকম আপনারা কি করেন, শাহিওয়ালের সাথে দেশি গরুর ক্রস দেন, এরকম যদি ইন্ডিয়ান, এরকম যদি মনে করেন যে আমেরিকান মানুষের সাথে যদি বাংলাদেশের মানুষের বিয়ে করান, তাহলে কিন্তু একটা অন্যরকম একটা ব্রিডের একটা বাচ্চা তৈরি হবে। সেম মনে করেন যে পাকিস্তানি ব্রিড যেহেতু হলো এই কালদম, তো পাকিস্তানি ব্রিড কালদমের সাথে মনে করেন যে বাঙালি দাদারা করে কি, দেশাল যে কবুতরগুলো আছে হাই ফ্লায়ার গিরিবাস, এগুলোর জোড়া দেয়, দিয়ে মনে করেন ইনকে ক্যাটাগরি কিছু ক্রস মাল বার করে। এরা কিন্তু খুব একটা খারাপ না ভাই, এরা যদি আকাশে ধরে সর্বোচ্চ 10 মিনিট উঠবি, আর তা না হলে ভাই 5 মিনিট উঠতে হয়। মানে কবুতর গেলে সর্বোচ্চ আমি তো 5 মিনিট বা 10 মিনিট, কবুতর কিন্তু এর থেকে বেশিক্ষণ ওড়ে না ভাই, এটা আপনারা কিন্তু জানেন। আর এই বাচ্চাটা দেখতে পাচ্ছেন, এই বাচ্চা কিন্তু আমি তুলে তুলে খিলে খিলে বড় করছি। এই বাচ্চা কম বেশি আপনারা মোটামুটি অনেকে চিনেন, যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও খান। তা আসলে আমার ভিডিও কিন্তু তেমন পাবলিক খায় না, কারণ আমি মনে করেন পাগলা বলতে ভিডিও বানাই। তো আসলে ভাই বিভিন্ন ধরনের ইউটিউবে পাগলা সাগলা আছে যারা মনে করেন চাপা হাঁকায়, ক্যাঙ্কা চাপা। ধরে নেন একটা গরু কিনে নিয়ে যাচ্ছে 20,000 টাকা দিয়ে, আপনি গেলে কবি 40,000 দিয়ে কিনছে। গরু মনে করেন লস করে বেচা হলো 10,000 টাকা দিয়ে, আপনি গেলে কবি লাভ করছি 20,000, এলে চাপা টাপা মেরে ভিউ কামাই করে, সেই ভিউয়ের টাকা দিয়ে আপনি গেলে থেকে মনে করেন টাকা ঘষায়। তো ভাই আমার কথা হচ্ছে, আমি যা কমো, আমি এতক্ষণ জেলে বক বক করছি ভাই, আসলে সব মজা করে করছিলাম ভাই। আপনি কি মনে করছেন আমি সত্যি মজা করে করছিলাম ভাই? না ভাই, আমি মজা করে কইনি ভাই, আমি যা করছি সব সত্যি মজা করে করছিলাম ভাই। কিন্তু বিষয়টা হচ্ছে কি ভাই,
हमको मिलकर पागल बना रहा है।
এখন দেখতে পাচ্ছেন আমি কবুতরটাকে খাওয়াচ্ছি। তো ভাই বুট খেলে দিনকে মানুষেরা মোটা হয়, এরা জিনিস খেয়াল করবেন, যারা জিমের যায়, যারা জিম করে, হা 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 হা, তারা কিন্তু দেখবেন যে সকালবেলা 1 কেজি করে বুট খায়, 1 কেজি করে বুট খায়, আর মনে করেন যে বাথরুমের যে হাগে। তো এটা বড় বিষয় না। তো এরকম মনে করেন হাই আমার এই কবুতর এক বুট খেলাচ্ছি, মনে করেন দিনে মারি করে বুট টুট খেলায়, যে বুট খেয়ে মনে করেন আমার কবুতর হাই ফেলার হবে। এই কবুতরের বাপের রেকর্ড আছে কি জানেন? এই কবুতরের বাপ মনে করেন যে আমার বাড়ির সর্বোচ্চ আমি বাপে করাছি 9 মিনিট 38 সেকেন্ড 34 ঘন্টা, বুঝলেন? তা আমি যতক্ষণ ধরে ওড়াচ্ছি বেনিফিটে আমি জানেন কি পাচ্ছি, জুতের বাড়ি বাঁচলাম একবার। তো যাই হোক, আমি ঝাড়া কেটে দৌড় মারছিলাম, যার কারণে আমার জুতো দেখেও মারতে পারেনি, আমি সেই দৌড় মারছি। আমি ওখানে লুঙ্গি পরে আসলাম, তো লুঙ্গির কাপড় আলোক করে আমি ভাই রে ভাই কি যে দৌড়টা না মারছি রে ভাই, ভাই রে ভাই, আপনি আমি কয়ে বলতে পারবো না ভাই, এ জীবনে মনে করেন আমি ওকে দৌড়িনি, জীবনে দেয়নি ভাই। তে ভাই আমার গরুগুলো তো মনে করেন তো দেখেছেন হাই ফ্লায়ার গরু, তা আমার এই গরুগুলো যদি মনে করেন আপনারা যদি দেখে থাকেন অবশ্যই লাইক দিয়েন ভাই। আর ভাই আমি আরও কথা কবার চাই, কিন্তু আমার হাতে সময় থাকে না ভাই, মানে আমি একটা খুব ব্যস্ত মানুষ তো ভাই। আমার মনে করেন যে কাজ কাম করতে করতে আমি এত ব্যস্ত থাকি, আমি দিনে 24 ঘন্টার মধ্যে 12 ঘন্টায় পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকি। পড়াশোনা করতে করতে মনে করেন যে আমার মাথার চুল দেখতেই পাচ্ছেন আপনারা, চুল সব হেঁকা বেঁকা হয়ে গেছে গাড়ির চাকার মতো। তা আমার মাথার চুল যেরকম মনে করেন হেঁকা বেঁকা, আমি সেরকম ঘন্টা বা ঘন্টা পড়ি। আসলে পড়ালেখা করলে মনে করেন যে জীবনে কিছু করতে হবে না তা না, আপনারা বেশি করে পড়ালেখা করবেন, মাস্টার্স কমপ্লিট করবেন, করার পরে আপনারা কি ডায়লগ দেবেন জানেন? আমার আসলে পড়ালেখা ভালো লাগে না তাই আমি গরুর সেক্টরে আসছি, আমার আসলে চাকরি বাকরি করার ইচ্ছা না তাই আমি এখন মুরগির সেক্টরে আসছি, আসলে পড়ালেখা করছি জাস্ট এমনি মানে শো অফের জন্য, এগুলো ডায়লগ দেবেন। আসলে ভাই এটা না, আসলে আপনারা চাকরি পাওয়ার জন্যে বহুত দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন, বহুত চেষ্টা করছেন, কিন্তু পারেননি। ঘুষ দেওয়ার জন্য টাকা ম্যানেজ করছেন, টাকা দিচ্ছেন জায়গার টাকাগুলো সব বান হয়ে গেছে, আঙ্গার হয়ে গেছে, ধুলিস্যাৎ হয়ে গেছে, সব দিকে ছ্যাক খাওয়ার পরে ওই শেষে আসছেন এই গরু ছাগলের সেক্টরে। হ্যাঁ ভাই, আসলে দিন শেষে সকলেই মনে করেন যে বাস না খাওয়া পর্যন্ত এগুলো সেক্টরে আসতে পারে না। যাই হোক ভাই, অনেকক্ষণ ধরে মজা করলাম আপনি সাথে, আসলে সত্যি মজা করতে এতক্ষণ আমি যা যা করছি এরাও সত্যি কথা না। তো যাই হোক ভাই, আসলে মনটা খারাপ ছিল, তাই আপনি কেন মজা তখন মানে মজা করলাম। দয়া করে কেউ আমার চ্যানেলে রিপোর্ট টিপোর্ট দেওয়ার না, নতুন আরও ভিডিও ছাড়বো আপনাকে এরকম মজা দেওয়ার জন্যে। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আর আমি কিন্তু ভাই এমনি করছিলাম যে আপনি এরা যদি আপনি এরা বাপ মায়ের ভালোবাসা থাকেন তাহলে আমার চ্যানেলে লাইক দিবেন, এরকম কোনো কিছু না ভাই, আসলে খারাপ একটা জিনিস। আমার ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে লাইক দিবেন, না ভালো লাগে থাকলে লাইক দেওয়ার প্রয়োজন। আর ভাই আমার না তোতলামের সমস্যা আছে, মানে আমি কোনো কথা স্পষ্টভাবে কওয়া পাই না, তখন না বেশি উত্তেজিত হয়ে যায়, তখন আমি মনে করেন কথা লেলটে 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 কই, বুঝছেন, লেলটে লেলটে কই। যাই হোক ভাই, আপনারা শরীরে ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনি কি বউ চললে সংসার করে খান, বউকে ভাত দেওয়ার না পারলে কাজ কাম মন দিয়ে করেন, যদি কিছু না করতে পারেন আমার সাথে যোগাযোগ দিয়ে আমি মনে করেন আপনি কর্ম জীবনের জন্য জ্ঞান গরিমা যা দেওয়া লাগে দিবনি। সর্বনিম্ন কুত্তার ব্যবসা করো, কিন্তু আপনারা কিন্তু বড় লোক হতে পারবেন। আমি কিন্তু ফাজলামি করছি না ভাই, সত্যি কথা। যাই হোক ভিউয়ার্স, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।